এই তপ্ত দুপুরেও আপার প্রাইমারি ক্যান্ডিডেটরা নিয়োগের দাবিতে আবারও রাজপথে। পাঁচশো দিন অতিক্রান্ত হয়ে আবারও সেই ডোরিনা ক্রসিং এবং ওয়াই চ্যানেলের মুখে মিছিল, অথচ সরকারের কোনো টনক নেই। পাঁচশো দিন অতিক্রান্ত, কোর্টে টালবাহানা চলছে। সরকারি উদাসীনতা এবং কালো পোশাকধারীদের গাফিলতির কারণে আমাদের দুরবস্থার কথা জানিয়ে আমাদের আজকের এই মিছিল এবং আন্দোলন। এই তপ্ত দুপুরেও আপার প্রাইমারি ক্যান্ডিডেটরা নিয়োগের দাবিতে আবারও রাজপথে। পাঁচশো দিন অতিক্রান্ত হয়ে আবারও সেই ডোরিনা ক্রসিং এবং ওয়াই চ্যানেলের মুখে মিছিল, অথচ সরকারের কোনো টনক নেই। পাঁচশো দিন অতিক্রান্ত, কোর্টে টালবাহানা চলছে। সরকারি উদাসীনতা এবং কালো পোশাকধারীদের গাফিলতির কারণে আমাদের দুরবস্থার কথা জানিয়ে আমাদের আজকের এই মিছিল এবং আন্দোলন।